আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। টেন মিনিট Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা মসজিদে পার্থিব কথাবার্তায় বিধিনিষেধ সম্পর্কে জানব। মসজিদ হলো আল্লাহ তাআলার নিদর্শন ও ইসলামের প্রতীক। ইসলামের প্রতীককে সম্মান দেখানো ঈমানের দাবি। এ বিষয়ে কোরআনে কারিমে ইরশাদ হয়েছে যে আল্লাহর নিদর্শনকে সম্মান করে নিঃসন্দেহে তা অন্তরের তাকওয়া থেকেই। সূরা হজ আয়াত নম্বর বত্রিশ। হাদিসে মসজিদ বানানোর উদ্দেশ্য বর্ণিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এসব মসজিদ বানানো হয়েছে আল্লাহর স্মরণ ও আলোচনা, নামাজ ও কোরআন পাঠের জন্য। সহিহ মুসলিম হাদিস নম্বর দুইশত পঁচাশি। এতে প্রমাণিত হয় যে উক্ত উদ্দেশ্যসমূহের প্রতিবন্ধক ও ব্যাঘাতকারী কোনো কাজ মসজিদে করা নিষিদ্ধ। মসজিদে উচ্চস্বরে কথা বলা নিষিদ্ধ। মসজিদে উচ্চস্বরে কথা বলা মসজিদের আদব ও সম্মান বহির্ভূত কাজ, সুতরাং এটি নিষিদ্ধ। হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা তোমাদের মসজিদকে অবুঝ শিশু ও পাগলদের থেকে দূরে রাখো। তদ্রূপ ক্রয় বিক্রয়, বিচারাচার, উচ্চস্বর, দণ্ড প্রদান ও তরবারি কোষমুক্ত করা থেকে বিরত থাকো। ইবনে মাজা হাদিস নম্বর সাতশত পঞ্চাশ। একটি হাদিসে মসজিদে উচ্চ আওয়াজ ও চেঁচামেচি কিয়ামতের নিদর্শন হিসেবে উল্লেখিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন লোকেরা জিহাদলব্ধ গনিমতের সম্পদকে নিজের সম্পত্তি বুঝবে, আমানতকে স্বীয় সম্পত্তি গণ্য করবে, জাকাতকে জরিমানা মনে করবে, দ্বীনি ইলম ছাড়া অন্য ইলম শিক্ষা করবে, পুরুষ স্ত্রীর তাবেদারি করবে, নিজ মায়ের নাফরমানি করবে, বন্ধুবান্ধবকে ঘনিষ্ঠ ভাববে আর আপন পিতাকে দূরবর্তী বলে বুঝবে, মসজিদে উচ্চস্বর ও চেঁচামেচি বেড়ে যাবে, ফাসেক লোক সমাজের সর্দার হবে, সর্বাপেক্ষা নিচ প্রকৃতির লোক সমাজের কার্যভার প্রাপ্ত হবে, জালিমকে তার জুলুমের ভয়ে লোক সম্মান করবে, নর্তকী ও বাদ্যযন্ত্র বিস্তার লাভ করবে, মদ প্রচুর পরিমাণে পান করা হবে, পরবর্তী লোকেরা পূর্বপুরুষকে মন্দ বলবে। তখন তোমরা এরূপ বিপদের অপেক্ষা করতে থাকবে যে লাল বর্ণ প্রচণ্ড বায়ু অথবা ভূমিকম্প, জমিন ধসে যাওয়া, লোকের রূপান্তর হওয়া ও পাথর বর্ষণ হওয়া ইত্যাদি পরিলক্ষিত হবে। আরো অনেক আপদ বিপদ এমনভাবে ধারাবাহিক আসতে থাকবে যেমন মুক্তামালা ছিঁড়ে গেলে দানাসমূহ খসে পড়তে থাকে। জামে তিরমিজি হাদিস নম্বর দুই হাজার দুইশত দশ থেকে এগারো। মসজিদে হারানো বিজ্ঞপ্তি নিষিদ্ধ।
মসজিদে হারানো বা প্রাপ্তির ঘোষণা করা নিষিদ্ধ। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে ক্রয় বিক্রয়, হারানো বিজ্ঞপ্তি, কবিতা আবৃত্তি নিষিদ্ধ করেছেন। আবু দাউদ, হাদিস নম্বর এক হাজার উনআশি। অপর বর্ণনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা যখন কাউকে মসজিদে হারানো বিজ্ঞপ্তি দিতে শোনো, তখন বলবে, আল্লাহ তোমার হারানো বস্তু ফিরিয়ে না দিক, কেননা মসজিদ তো এজন্য বানানো হয়নি। সহিহ মুসলিম, হাদিস নম্বর পাঁচশত আটষট্টি। সমন্বিত জিকিরের ক্ষেত্রেও সতর্কতা কাম্য। আলেমগণ মসজিদে উচ্চস্বরে জিকিরের ক্ষেত্রেও সতর্ক করেছেন যে উচ্চস্বরে জিকিরের কারণে নামাজি, তিলাওয়াতকারী, অন্য ইবাদতকারী ও এতেকাফকারীদের ঘুমের যেন ব্যাঘাত না হয়, নচেত উঁচুস্বরে জিকিরও নিষিদ্ধ হবে। রদ্দুল মুহতার। চিন্তার বিষয় এই যে, যেখানে জিকিরের ব্যাপারেও এত কঠোর নির্দেশ, সেখানে সাধারণ কথাবার্তার বিধান কি হবে? মসজিদে পার্থিব কথাবার্তার বৈধতার সীমা। নামাজ ও ইবাদতের উদ্দেশ্যে মসজিদে গমনের পর অবসরে মুসল্লিদের ব্যাঘাত না করে পরস্পর স্বাভাবিক আওয়াজে পার্থিব বৈধ কথাবার্তা বলা জায়েজ। হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের পর নামাজের স্থান থেকে সূর্যোদয়ের পূর্বে উঠতেন না। এ অবস্থায় মুসল্লি সাহাবীরা পরস্পর স্বাভাবিক আওয়াজে কথাবার্তা বলতেন এবং জাহিলি যুগের গল্প করে হাসতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তাদের গল্প শুনে মুচকি হাসতেন। সহিহ মুসলিম, হাদিস নম্বর ছয়শত সত্তর। তবে শুধু পার্থিব কথাবার্তা বলার উদ্দেশ্যেই মসজিদে গমন এবং আসর জমানো নাজায়েজ। রদ্দুল মুহতার। দুটি জাল বর্ণনা। মসজিদে অধিক কথাবার্তার নিষিদ্ধতার ব্যাপারে সমাজে দুটি জাল হাদিস প্রচলিত রয়েছে। এক, মসজিদে পার্থিব কথাবার্তার কারণে অর্জিত পূর্ণগুলো এমনভাবে ধ্বংস হয়ে যায় যেভাবে আগুন কাঠখড়িকে জ্বালিয়ে ভস্ম করে দেয়। হাদিস বিশারদরা এটিকে ভিত্তিহীন ও জাল বলে উল্লেখ করেছেন। দুই, মসজিদে পার্থিব কথাবার্তায় লিপ্ত ব্যক্তিদের ফেরেশতারা প্রথমে এ বলে নিষেধ করেন, হে আল্লাহর বন্ধু, কথা বন্ধ করো। তারপরও কথা বললে দ্বিতীয়বার বলেন, হে আল্লাহর বান্দা, কথা বন্ধ করো। তারপরও কথা বললে তৃতীয়বার বলেন, হে আল্লাহর দুশ্মন, কথা বন্ধ করো। উক্ত বর্ণনাটিও হাদিসের কোনো গ্রন্থে পাওয়া যায় না বিধায় ওলামা ইকরাম এটিকে জাল বলে আখ্যা দিয়েছেন। এ আলোচনা থেকে বোঝা যায়, মসজিদে পার্থিব কথা বলার ক্ষেত্রে ইসলামের নীতি ভারসাম্যপূর্ণ।
মসজিদে একেবারেই কোনো কথা বলা যাবে না, বিষয়টি এমন নয়। আবার অবলীলায় মসজিদে কথা বলা যাবে তাও নয়, বরং শর্ত সাপেক্ষে মসজিদে বিশেষ প্রয়োজনে কথা বলা যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে মসজিদে গিয়ে বেহুদা কথাবার্তা বলা থেকে বিরত থাকার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।
جزاك الله جزاك الله.